কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো মরা মানুষের হাত ধরে হাঁটতে থাকে বা হাঁটতে দেখে, বা মৃত ব্যক্তির সাথে হাঁটতে দেখে, কথা বলতে দেখে, মৃত ব্যক্তিকে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো মরা মানুষের হাত ধরে হাঁটতে থাকে বা হাঁটতে দেখে, বা মৃত ব্যক্তির সাথে হাঁটতে দেখে, কথা বলতে দেখে, মৃত ব্যক্তিকে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি অন্ধকারে একজন মৃত ব্যক্তির সাথে হাঁটছেন, এটি ইঙ্গিত দিতে পারে যে সে ভবিষ্যতে আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। স্বপ্নে একজন মৃত ব্যক্তির উপস্থিতি এমন অসুবিধাগুলি নির্দেশ করে যে স্বপ্নদ্রষ্টা তার ইচ্ছা এবং লক্ষ্য অর্জনে ভুগবে ভুগতে পারে এবং এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার দ্বারা সংগঠিত পাপ সীমা লঙ্ঘনের উপস্থিতি প্রতিফলিত করতে পারে। যদি স্বপ্নদ্রষ্টা রাতে মৃত ব্যক্তিকে দেখার সময় ভয় অনুভব করেন, তবে এটি তার জীবন এবং দৈনন্দিন পরিস্থিতি সম্পর্কে মানসিক চাপ এবং উদ্বেগ প্রকাশ করে। যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি মৃতদের সাথে সৌন্দর্য এবং প্রশান্তির জায়গায় হাঁটছেন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি স্বপ্নের বিশারদ, তিনি তার কিতাবের ভিতরে কি বলছে সেটা এবার জানি। যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি মৃতদের সাথে সৌন্দর্য এবং প্রশান্তির জায়গায় হাঁটছেন, তখন এটি স্বপ্নের ব্যাখ্যায় সেই ব্যক্তি তার জীবনে সেই সাফল্য এবং সুবিধাগুলি উপভোগ করে তার চিহ্ন হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে মৃতদের সাথে হাঁটার দৃষ্টিভঙ্গি হাঁটার মুখোমুখি হওয়া অসুবিধা এবং চ্যালেঞ্জের দিকে একটি অভিযোগ নির্দেশ করতে পারে, সেটার কথাও কিন্তু বলা হয়েছে। যদি একজন অবিবাহিত মেয়ে তার স্বপ্নে দেখে যে সে দিনের বেলা একজন মৃত ব্যক্তির পাশে হাঁটছে এবং খুশি বোধ করে, এটি তার জীবনের পেশাদার এবং একাডেমিক দিনগুলির তার দুর্দান্ত সাফল্যের প্রতিফলিত করে, যা তাকে একটি বিশিষ্ট অবস্থা অর্জন করে দেয়। যখন একজন গর্ভবতী মহিলা স্বপ্নে দেখেন যে তিনি একটি মৃত ব্যক্তির সাথে হাঁটছেন, তখন এই ঘটনাটি তার ভয় এবং উদ্বেগকে প্রতিফলিত করতে পারে, যা তার নির্ধারিত তারিখ কাছে আসার সাথে সাথে বৃদ্ধি পায়। এই স্বপ্নের স্বপ্নদ্রষ্টার দ্বারা এই অনুভূতিগুলো কাটিয়ে ওঠার সম্ভব। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে মৃত ব্যক্তি তার হাত ধরে তার সাথে হাঁটছে, এই দৃষ্টিভঙ্গিটি মৃত ব্যক্তির সাথে স্বপ্নদ্রষ্টার সম্পর্কের গভীরতা এবং তার ক্ষতির প্রভাবকে প্রকাশ করতে পারে, যা এখনো তার অনুভূতি এবং সংবেদনগুলি নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তি দিনের বেলায় মৃত ব্যক্তির পাশাপাশি হাঁটা তার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলোকে প্রতিফলিত করতে পারে, কারণ এই স্বপ্নটি আনন্দদায়ক সংবাদ পেতে এবং পেশাগত অগ্রগতি অর্জনের জন্য তার প্রস্তুতি দেখায়। যখন একজন মৃত ব্যক্তির পাশে হাঁটার স্বপ্ন দেখেন যিনি জীবনে একটি বিশিষ্ট অবস্থান উপভোগ করছিলেন। যখন একজন মৃত পিতা একটি স্বপ্নে একটি হুইল বাস্তবায়নের অনুরোধ করে, যদি মৃত পিতা স্বপ্নে স্বপ্নদর্শীকে দোষারোপ করে তবে এটি স্বপ্নদ্রষ্টার জীবনের সামর্থ্য এবং শক্তি হারানোর ইঙ্গিত দেয়। যদি মৃত ব্যক্তির স্বপ্নে খাবারের জন্য আবির্ভূত হয় এবং স্বপ্নদ্রষ্টা তাকে তা দেয় তবে এটি মৃত ব্যক্তির ঋণ পরিশোধের প্রতীক। অর্থাৎ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তির সাথে হাঁটতে দেখে, মরা লাশের সাথে হাঁটতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।